আর এই মুহূর্তে আরও একটি গুরুত্বপূর্ণ খবর সরাসরি নজর রাখতে হবে আমাদের গোঘাটের দিকে। তৃণমূল বিজেপি বচসা, উত্তেজনা গোঘাটের পুকুরিয়ায়। দুই দলের কর্মীদের মধ্যে বচসা এবং উত্তেজনা সৃষ্টি হয় গোঘাটে পুকুরিয়াতে বিজেপি এবং তৃণমূলের বচসা। তৃণমূলের পঞ্চায়েত প্রধান এলাকায় এলে পরে বিজেপি কর্মীরা তাকে সেখানে থাকতে বাধা দেয় বলে অভিযোগ করছেন তৃণমূলের পঞ্চায়েত প্রধান। অপরদিকে বিজেপি কর্মীদের অভিযোগ, গত রাত থেকেই তৃণমূল পঞ্চায়েত প্রধান এবং তার দলবল কর্মীরা বিজেপি কর্মীদেরকে বিভিন্নভাবে ভয় দেখাচ্ছেন। এমনকি বিজেপি কর্মীদের নামে অ্যারেস্ট ওয়ারেন্ট দেওয়া হয়েছে বলেও কিন্তু পাল্টা অভিযোগ করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। এই নিয়েই কিন্তু উত্তেজনা সৃষ্টি হয় এবং বচসার সৃষ্টি হয়। বিজেপি কর্মীদের সাথে বচসায় জড়িয়ে পড়ে তৃণমূলের পঞ্চায়েত প্রধান। এলাকায় ঢুকলে পরেই কিন্তু সেই বচসার তারা জড়িয়ে পড়ে এবং তারপর কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশ প্রশাসন ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি কিছুটা হলে পরেও নিয়ন্ত্রণে আনে এবং দুই দলের কর্মীদেরকে এলাকা ছাড়া করেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখবো, গোঘাটের যে ঘটনা এই মুহূর্তে আমাদের কাছে এসে পৌঁছেছে, গোঘাটের পুকুরিয়ার ঘটনা আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি ইন্ডিয়া নিউজ বেঙ্গলের পর্দায়। আমরা গোঘাটে পুকুরিয়াতে বিজেপি তৃণমূল বচসা, তৃণমূলের পঞ্চায়েত প্রধান এলাকায় এলে পরে কিন্তু ঝামেলার সৃষ্টি হয় এবং বচসার সৃষ্টি হয়, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ইন্ডিয়া নিউজ বেঙ্গলের পর্দায়। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন সরাসরি আরামবাগ থেকে আমাদের প্রতিনিধি গোপাল রায়। গোপাল, গোঘাটের পুকুরিয়াতে তৃণমূল এবং বিজেপি বচসা, ঠিক কি ঘটনা ঘটেছে, এই মুহূর্তের আপডেট কি রয়েছে?
হ্যাঁ দেখো, গোঘাটে পুকুরিয়া এলাকায় পতাকা লাগানোকে কেন্দ্র করে বিজেপি তৃণমূলের মধ্যে উত্তেজনা এবং বচসা সৃষ্টি হয়। ব্যাপক উত্তেজনা থাকায় কেন্দ্রীয় বাহিনী যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
এই মুহূর্তে কি পরিস্থিতি একেবারে স্বাভাবিক?
এই মুহূর্তে পরিস্থিতি বলতে ওখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে, এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। অন্যদিকে গোঘাটে বিভিন্ন বুথে বুথে বেশ কিছু বিজেপির তরফ থেকে এজেন্ট দিতে পারেনি, সেই খবরও আসছে। আর অন্যদিকে খানাকুলের রাজহাটি এলাকায় তৃণমূল বিজেপির সংঘর্ষে 4 জন আহত হয়েছে এখন পর্যন্ত।
মোটের উপর আরামবাগ, গোঘাট, খানাকুল তোমার যে এরিয়াগুলো রয়েছে সেখানে ভোট এখনো পর্যন্ত শান্তিপূর্ণ?
এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবেই বলা চলে, চলছে এখন।
কত শতাংশ দুপুর 1টা পর্যন্ত কত শতাংশ ভোট পড়েছে?
এখনো 40% ভোট পড়েছে বলে জানা গেছে।
ধন্যবাদ, ধন্যবাদ গোপাল। পরিস্থিতির দিকে নজর রাখো, আমরা তোমার সাথে আবারও পরে যোগাযোগ করব। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখবো, এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে আমরা নজর রেখেছিলাম, তৃণমূল বিজেপির বচসা গোঘাটে পুকুরিয়াতে পতাকা লাগানোকে কেন্দ্র করে বচসার সৃষ্টি হয়, যেমন ঠিক আমাদের প্রতিনিধি গোপাল রায় আমাদেরকে জানালেন, দুই দলের কর্মীদের মধ্যে বচসা এবং তৃণমূলের যিনি পঞ্চায়েত প্রধান আছেন ওই এলাকার, তিনি ঘটনাস্থলে পৌঁছালেই কিন্তু উত্তেজনা সৃষ্টি হয় এবং বিজেপির পক্ষ থেকেও পাল্টা অভিযোগ করা হয়। কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তৃণমূল এবং বিজেপি অভিযোগ পাল্টা অভিযোগ, ঠিক কি বলছেন তারা আপনাদেরকে শোনাবো পরপর দুটি।
এখানে এসেছিলেন কেন সরিয়ে দিলাম আপনাকে?
আমাদের কাল রাত্রির থেকে তৃণমূল কংগ্রেসের ভোটারদের ভয় দেখানো হচ্ছে, তৃণমূল কংগ্রেসের ভোটারদেরকে নানানভাবে ধমকানো হচ্ছে। আমি এখানে এসেছিলাম, আমাদের নেতৃত্ব আমরা দুজন, যে যাতে করে সাধারণ মানুষ ভোটটা দিতে পারে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু এখানেতে ভারতীয় জনতা পার্টির যারা আছে তারা বলতে চাইছে যে এখানে থাকা যাবে না, কারণ পুকুরিয়া বুথ এটা তৃণমূল জিতে গেছে, ভোট হয়ে গেছে, তৃণমূল জিতে গেছে, বিজেপি হেরে গেছে। এরা ভয় এবং ভীতি থেকে এটা করছে।
আপনি কি চলে যাচ্ছেন?
আমি চাই শান্তিপূর্ণভাবে ভোট হোক, আমরা আছি এখানে।
এখানে কাল রাত থেকে তৃণমূলের ছেলেরা উত্তেজিত করতে, যাতে না আমরা ভোট এখানে সুষ্ঠুভাবে করাতে চাই, তার জন্য ওরা অশান্তি করছে। এবং কালকে আমাদের বিজেপির তিনটে ছেলের নামে অ্যারেস্ট ওয়ারেন্ট পাঠাইছে। যখন বলা হচ্ছে তখন ওরা বলছে আমরা কোনো অভিযোগ করি না, অথচ তারাই গালিগালাজ করেছে আমার বিজেপি ছেলেদেরকে। কেন এগুলো হবে? আমরা এগুলো একদম উচ্ছৃঙ্খল আমরা চাই না। আমার গ্রামে শান্তিপূর্ণ ভোট হোক, আমি এটুকুন চাই। কারণ আমার বুথের অরূপদা প্রার্থী, যে প্রার্থী দাঁড়াচ্ছে স্যার এটা নিজের বুথ, সেখানে আমরা অশৃঙ্খল আমরা করতে দেবো না।
চলেন আপনারা এখন চলেন।
অশৃঙ্খল কি তৈরি হচ্ছে?
হ্যাঁ, তো ওই রাত থেকে করার চেষ্টা করছে ওরা, কিন্তু রাত্রেও করেছিল। রাত্রে সারা রাত আমরা ফাঁকে বসে রয়েছি আমার ছেলেদিকে নিয়ে। আমি এটা তৃণমূলের ছেলেরা করতে চাইছে, এটা তৃণমূলের ছেলেরা করছে।
কারা করতে চাইছে?